ঢাকার ধামরাই উপজেলার আসন্ন আটাইশে ডিসেম্বর ধামরাই পৌরসভা নির্বাচনে মেয়র পদে নির্বাচন করার জন্য মনোনয়নপত্র জমা দিলেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী বর্তমান মেয়র আলহাজ গোলাম কবির। মঙ্গলবার এক ডিসেম্বর বেলা বারোটায় ধামরাই পৌরসভা নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র জেলা নির্বাচন অফিসার এর নিকট মনোনয়নপত্র জমা দেন পৌর আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান মেয়র আলহাজ গোলাম কবির। ধামরাই পৌর আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান পৌরসভার মেয়র আলহাজ গোলাম কবিরকে দলীয় মনোনয়ন দিয়ে নৌকা প্রতীকে একক প্রার্থী হিসেবে ঘোষণা করেছে ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগ। মনোনয়নপত্র জমাদানকালে আলহাজ গোলাম কবির সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, গত নির্বাচনে আমাকে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করেছিলেন। পাঁচ বছর মেয়র পদে থেকে জনগণকে সাথে নিয়ে পৌরসভায় ব্যাপক উন্নয়ন কাজ করেছি। খ শ্রেণীর পৌরসভাকে ক শ্রেণীতে উন্নীতকরণ সহ উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ করেছি। তাই আমি বিশ্বাস করি জনগণ এই নির্বাচনেও আমাকে বিপুল ভোটে নির্বাচিত করে উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ করে দেবে। এ সময় গোলাম কবিরের সাথে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা শফিক আনোয়ার গুলশান, ধামরাই উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাদ্দেস হোসেন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজ উদ্দিন সিরাজ, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সানোরা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ খালেদ মাসুদ লালটু, উপজেলা পরিষদের মহিলা vice chairman advocate Sohana Jasmine Mukta সহ অন্যান্য নেতৃবৃন্দ। ধামরাই প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.